নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলছে শ্রাবণ মাস এবং আসছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারের ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি আপনাদের সাথে বন্ধুরা। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং প্রত্যেক সোমবারেই, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারেই কোনো না কোনো শস্য দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা হয়। দ্বিতীয় সোমবারে কোন শস্য অর্পণ করবেন আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি বাবার জন্য সমস্ত রকম ফুল তার পছন্দের জোগাড় করেছি। আর কলকে ফুলটা আমি জোগাড় করতে পারিনি, আপনারা যদি পারেন অবশ্যই জোগাড় করবেন হলদে রঙের। আর ঠাকুর ঘরে এসে আমি নিজেকে সর্বপ্রথম আচমন করে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে তিনবার মাথায় ছিটিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে এবং তিনবার মুখে নিয়ে তিনবার নম বিষ্ণু বলে। এরপর আমি বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে বসিয়েছি তাকে আসনে। আর ত্রিশূল এবং নন্দী মহারাজকেও নিয়ে নিয়েছি এবং বাসুকী নাগ। এরপর সবার প্রথমে আপনারা কি করবেন, পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করানোর আগে অবশ্যই ঘি এবং মধু দিয়ে অভিষেক করিয়ে নেবেন। বলা হয় যেই পরিবারের শিবলিঙ্গ বেশি চকচক করে সেই পরিবারের সুখ সমৃদ্ধি তত বেশি বৃদ্ধি পায়। প্রত্যেক সোমবার আপনারা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করান অথবা পঞ্চামৃত আলাদা আলাদাভাবে স্নানাভিষেক করালে তো ভালোই, যদি সব একসাথে করে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করান তবে আগে ঘি এবং মধু দিয়ে অবশ্যই অভিষেক করিয়ে নেবেন। আমি এখানে মধু দিচ্ছি। প্রথমে ঘি দিয়ে অভিষেক করিয়েছি, তারপর মধু দিয়ে অভিষেক করালাম। চেষ্টা করবেন যাতে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ শিবলিঙ্গ স্পর্শ না করে, আপনারা এটা খেয়াল রাখবেন। তারপর আমি ত্রিশূলের মধ্যেও আমি ত্রিশূল অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পঞ্চামৃত আপনারা কিভাবে তৈরি করবেন। অনেকেই হয়তো জানেন কিভাবে তৈরি করবেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি আবারও দেখিয়ে দেবো আমার ভিডিওতে যে পঞ্চামৃত আপনারা কিভাবে তৈরি করবেন। আমি নন্দী মহারাজকেও এখানে ঘি মধু দিয়ে স্নানাভিষেক করিয়েছি। এইবার চলুন বন্ধুরা দেখে নিই পঞ্চামৃত কিভাবে তৈরি করবেন। পঞ্চামৃত তৈরি করার জন্য পাঁচটি জিনিস নিতে হয়। সর্বপ্রথম আমি এখানে দুধ নিচ্ছি, এটি গরুর দুধ। গরুর দুধ জোগাড় করার চেষ্টা করবেন, যদি একান্তই না পারেন সেক্ষেত্রে প্যাকেট দুধ ব্যবহার করবেন। ঘি নিয়েছি, মধু, তারপর দই, এটা টক দই ব্যবহার করবেন, যদি না পারেন জোগাড় করতে তবে মিষ্টি দই ব্যবহার করতে পারেন। আর শর্করা, এখানে আপনার আমি মিছরি নিয়েছি, আপনারা চিনিও নিতে পারেন। এখানে স্নান মন্ত্র অর্থাৎ যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে আমি স্নানাভিষেক করাবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমক্ষীমামৃতা ওম নমঃ শিবায়। যারা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পারবেন না তারা ওম নমঃ শিবায় এই একটি মন্ত্র অবশ্যই জপ করতে করতে দেবাদিদেব মহাদেবকে স্নানাভিষেক করাবেন। পঞ্চামৃত দিয়ে আমার স্নানাভিষেক সম্পন্ন হচ্ছে। এবার আমি গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর অবশ্যই যখন আপনারা অভিষেক করাবেন তার আগে একটি প্রদীপ এবং ধূপকাঠি অবশ্যই জ্বেলে নেবেন। গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করানোর পরে আমি শিবলিঙ্গকে খুব ভালো করে মুছে নেব যাতে শিবলিঙ্গের গায়ে কোথাও পঞ্চামৃত না লেগে থাকে। আপনারাও অবশ্যই এটা করার চেষ্টা করবেন যাতে পঞ্চামৃত কোথাও না লেগে থাকে। খুব সুন্দর করে মুছিয়ে তারপর আসনে আমি প্রতিষ্ঠা করাবো। এবার আমি আসনে বসিয়ে নেব মহাদেবকে। আসনে বসিয়ে নেওয়ার পরে আমি একটি মহাদেবকে পৈতে অর্পণ করছি। আপনারা অবশ্যই একটি পৈতে অর্পণ করবেন। তারপরে আমি যে ফুলগুলি মহাদেবের জন্য আয়োজন করেছি, যেগুলো জোগাড় করতে পেরেছি যতটুকু, তার মধ্যে আমি শ্বেত চন্দন ঘষে আমি সে একটু শ্বেত চন্দন দিয়ে নেব। শ্বেত চন্দন দেওয়া হয়ে গেছে। এইবার আমি কেশর চন্দন কিংবা অশ্বগন্ধা চন্দন যেটি হয় সেটি গুলে নিয়েছি। আর এটা আপনারা অবশ্যই যে কোনো দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। এবার আমি তিলক করে নিচ্ছি দেবাদিদেব মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা শ্রাবণ মাসে যত বেশি বার জপ করতে পারবেন ততই বেশি শুভ বলে মনে করা হয়। এরপর আমি বাবাকে বেলপাতা অর্পণ করব। বেলপাতা অর্পণের একটি নিয়ম আছে, প্রত্যেকটি পাতায় চন্দন লাগাবেন এবং বেলপাতার যে মসৃণ দিকটি আছে সেটি সবসময় শিবলিঙ্গে অর্পণ করবেন। কখনোই উপরের দিকটি যেটি অমসৃণ দিক সেই দিকটা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন না। চন্দন লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এটি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পড়ে আমি দেবাদিদেব মহাদেবকে বেলপাতাটি অর্পণ করব। তার আগে আমি একটি মালা পরিয়ে নিচ্ছি, আকন্দ ফুলের মালা পরে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে বেলপাতা অর্পণ করব। এগারোটি বেলপাতা অর্পণ করতে পারেন, একুশটি বেলপাতা অর্পণ করতে পারেন। যদি আপনারা মন্দিরে গিয়ে পুজো দেন, যদি জোগাড় করতে পারেন একশো আটটি বেলপাতা অর্পণ করতে পারেন। তবে খেয়াল রাখবেন বেলপাতাগুলো যেন খুব সুন্দর করে পরিষ্কার থাকে এবং ছেঁড়া ফাটা না থাকে। চেষ্টা করবেন এই রকমই জোগাড় করার। যে ফুলগুলি এবার আমি জোগাড় করতে পেরেছি বাবার জন্য, সেই ফুলগুলি আমি অর্পণ করে দিচ্ছি। আকন্দ ফুল, ধুতরা ফুল, অপরাজিতা ফুল, কলকে ফুল আমি জোগাড় করতে পারিনি। আপনারা যদি জোগাড় করতে পারেন সেটা অবশ্যই খুব ভালো। সাদা রঙের ফুল অর্পণ করার চেষ্টা করবেন। আর যদি কলকে রঙের কলকের ফুল না পান তাহলে সেক্ষেত্রে হলুদ রঙের যে কোনো ফুল, মানে গাঁদা ফুল আপনারা অর্পণ করতে পারেন দেবাদিদেব মহাদেবকে। এবার আমি গৌরীকুণ্ডতে দেবী গৌরীর উদ্দেশ্যে একটি ফুল অর্পণ করলাম। ওম বৃষভায় নমঃ এই বলে নন্দী মহারাজকে আমি ফুল অর্পণ করলাম এবং নন্দী মহারাজকে একটি চন্দনে তিলক করে দিচ্ছি। এরপর আমি ধুতরা ফুলের কাঁটাটি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর একটি পদ্মফুল আমি মহাদেবের জন্য জোগাড় করেছি। পদ্মফুলটা অনেকদিন আগে নিশ্চয়ই পাতাগুলো ঝরে গেছে সাইডেরগুলো, তো যেটুকু পেরেছি সেটুকুই অর্পণ করছি দেবাদিদেব মহাদেবকে। এমনি দেবাদিদেব ভোলানাথ বলে পরিচিত তিনি, অল্পেতেই তিনি তুষ্ট হয়ে যান। এরপর আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য আমি জল প্রস্তুত করে নিচ্ছি, সুগন্ধি জল। জল নিয়ে নিলাম, অগুরু নিয়ে নিচ্ছি আর চন্দন নিয়ে নিচ্ছি। এর মধ্যে চন্দন নেব আর আমি এর মধ্যেই সিদ্ধি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলেই সিদ্ধি আলাদা করেও বাবাকে অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে বাবা অত্যন্ত তুষ্ট হন। আর আমি এখানে চন্দন নিয়ে নিচ্ছি, সিদ্ধি। এইবার আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে দেবাদিদেব মহাদেবের মাথায় জল অর্পণ করছি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীমামৃতা ওম নমঃ শিবায়। একটি কথার মনে রাখবেন, যখনই শিবলিঙ্গে জল অর্পণ করবেন জলের ধারা যেন খুব আস্তে হয়। দেবাদিদেব মহাদেব কিন্তু তীব্র জলধারা পছন্দ করেন না, খুব আস্তে আপনারা জল ঢালবেন শিব ঠাকুরের মাথায়। আমি নন্দী মহারাজকেও জল অর্পণ করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা যতবার জপ করবেন ততই বেশি শুভ হবে। এরপর আপনাদেরকে দেখাবো যে দ্বিতীয় সোমবার আপনারা কোন শস্য অর্পণ করবেন। দ্বিতীয় সোমবার আপনারা যে শস্যটি অর্পণ করবেন সেটি হলো তিল। আপনারা সাদা তিলও করতে পারেন, কালো তিলও করতে পারেন। এই কালো তিল অর্পণ করলে সমস্ত রোগ দূরে চলে যায়। বাড়িতে যদি কেউ রোগে ভোগে কিংবা আপনি যদি কোনো রোগে ভোগেন, সেক্ষেত্রে কালো তিল বাবাকে অবশ্যই অর্পণ করতে পারেন।
এবার আমি কাঁচা মুগ অর্পণ করছি। কাঁচা মুগ অর্পণ করলে সমস্ত রকম বাধা বিপত্তি বিপদ মুক্ত হওয়া যায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কাঁচা মুগ আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন দ্বিতীয় সোমবারে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এছাড়াও বলে দিই আপনাদের, আপনারা দেবাদিদেব মহাদেবকে যে কোনো ফলের রস দিয়েও অভিষেক করতে পারেন, সেটিও অত্যন্ত শুভ। এইবার আমি গোটা আতপ চাল দিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করছি। গোটা আতপ চাল অর্পণ করলে বলা হয় আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এটি আপনারা প্রত্যেক দিনও করতে পারেন শ্রাবণ মাসে। একটি ষোলো আনা আমি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করছি। এরপর হাত জোড় করে আমি প্রণাম করব দেবাদিদেব মহাদেবকে এবং আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো। এরপর আমি অঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। আবারও ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইবার আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ দেবাদিদেব মহাদেবকে অর্পণ করার প্রত্যেক সোমবারে। আপনারা যদি প্রত্যেক দিন পারেন সেটিও অত্যন্ত শুভ, যদি না পারেন প্রত্যেক সোমবার একটি করে অবশ্যই ঘিয়ের প্রদীপ অর্পণ করার চেষ্টা করবেন। ওম নমঃ শিবায়। এইবার আমি ভোগের জন্য নিয়ে নিয়েছি সাদা মিষ্টি। দেবাদিদেব মহাদেবের পছন্দই সাদা মিষ্টি। আর ভোগের ওপর অবশ্যই বেলপাতা এবং ফুল দিতে কিন্তু ভুলবেন না। গোটা ফল দেবাদিদেবের পছন্দের, কলা অবশ্যই অর্পণ করবেন, কলা তার অত্যন্ত পছন্দের। এবং একটি করে চন্দনের ফোঁটা এবং বেলপাতা ফুল অবশ্যই অর্পণ করবেন। ফল বানিয়ে দেবেন না। দেবাদিদেব মহাদেবকে গোটা ফলই অর্পণ করা হয়। তিনটি, পাঁচটি, সাতটি আপনাদের সাধ্যমতো আপনারা ফল দেবাদিদেবকে নিবেদন করবেন। আমি এখানে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আরতি করব, তার জন্য আমি পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপদানি নিয়ে নিয়েছি। কর্পূর দিয়ে অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের আরতি অবশ্যই করবেন।
আরতি সম্পন্ন হলো বন্ধুরা। এবার আমি যে আরতি করেছিলাম সেটি আমি দেবাদিদেব মহাদেবকে একটু দিয়ে দেব এবং নিজেরাও নেবেন এবং বাড়ির সদস্যদের মাথায়ও দিয়ে দেবেন আরতি। এরপর আমি আরতি করার পর হাত জোড় করে প্রণাম করব এবং দেবাদিদেবের প্রণাম মন্ত্রটি পাঠ করব। ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানাং গতিত্তং পরমেশ্বরম হে তবে নিবেদিতামি চাত্মানাং তং গতিং পরমেশ্বর। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। আশা করি আমার পুজো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারা এইভাবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন খুব সহজ পদ্ধতিতে। দেবাদিদেব মহাদেব অল্পতেই তুষ্ট হন। তাহলে পুজো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু পরিজন সবার সাথে শেয়ার করে দেবেন। তাহলে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব সুন্দর করে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন।